আসসালামু আলাইকুম everyone, this is me Mehrun Nessa. For the first time কিন্তু লাইভে চলে এসেছি from Happy Shop twenty four. So সবাইকে welcome যে জয়েন করছি এবং জয়েন করতে করতে অবশ্যই জানিয়ে দিতে হবে যে আমার ভয়েস ঠিক আছে কিনা, ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছি কিনা, because আজকে কিন্তু মোস্ট এক্সক্লুসিভ কিছু আমরা থ্রি পিস কালেকশন দেখতে চাচ্ছি। সো সবাইকে welcome. যার যেটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। And for the first time আমি মেহরুন নেসা কিন্তু লাইভে চলে এসেছি Happy Shop টোয়েন্টি ফোর থেকে। সো তাড়াতাড়ি করে সবাই একটু জয়েন করে ফেলবেন এবং জানিয়ে দেবেন যে সবকিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়েতে আপনারা দেখতে এবং শুনতে পারছেন কিনা। আজকের কালেকশনগুলো কিন্তু অনেক অনেক বেশি প্রিটি হতে যাচ্ছে, এটা তো ফর শিওর। সো আমি দেখি লাইভটা ক্লিয়ার আছে কিনা, একটু আমাকে চেক করে জানাও। ওকে, সো এটা হচ্ছে ফার্স্ট আমারটা কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে আমাদের মাস্টার্ড অরেঞ্জ টোনের মধ্যে পেয়ে যাচ্ছি। লিটারালি কালার কন্ট্রাস্ট দেখতেই পারছেন কতটা কতটা প্রিটি লাগছে। Look at this colour, এটা লিটারালি কালার দেখে হচ্ছে মন খুশি হয়ে যাবে এরকম টাইপের মধ্যে একটা আউটফিট। এন্ড অল ওভার কালারটা যখন মেক করে পরবে, লিটারালি যখন আমি সেই ড্রেসটা পরলাম তখন এসে মনে হলো যে খুবই সুন্দর একটা মানে ফুটে উঠছে। ওকে, স্কিন টোনটা একটু ব্রাইট হয়ে যাচ্ছে। বাইরে আমাদের কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে দিচ্ছে, আমাকে এটা করতে হবে অবশ্যই আমাদের ডিটেলস দিয়ে দিচ্ছে যে আপনারা যদি Happy Shop টোয়েন্টি ফোর থেকে আমাদের কেনাকাটা করেন তাহলে পেয়ে যাচ্ছেন গোল্ডের চেন, ডিনার সেট, হচ্ছে আমাদের ওয়াচ পেয়ে যাবেন, four piece sari collection, different different হচ্ছে আমাদের এরকম গিফটস পাবো। আর এটা হচ্ছে আমাদের স্টিচ করে নিলে প্রাইস থাকবে one thousand eight hundred ninety nine, আর হচ্ছে আমাদের আনস্টিচটা নিলে প্রাইস হবে one thousand seven hundred ninety nine টাকা। তাদের শপ রয়েছে আমাদের Eastern Mallika shopping complex, shop number seventy two and seventy three Elephant রোডে। ওকে, সো ফার্স্টে হচ্ছে আমারটা দিয়ে স্টার্ট করে ফেলবো গাইস। অ্যান্ড আমারটা হচ্ছে খুবই বিউটিফুল একটা আমাদের এরকম সুন্দর একটা হচ্ছে মাস্টার্ড অরেঞ্জ টোনের মধ্যে পেয়ে যাচ্ছি। ওকে, সো এটা হচ্ছে আমরা আমারটা দিয়ে স্টার্ট করে ফেলবো। And here is the beautiful front portion guys, খুবই সুন্দর করে হচ্ছে অল ওভার একটা জর্জেট টাইপ ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছি। কোটের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক হবে, নেক পোর্শন এরকম পার্লস পেয়ে যাচ্ছি, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, দেন হচ্ছে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবে। এইটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা পেয়ে যাচ্ছি। ওটা দামানে কিন্তু হ্যাঙ্গিং টার্সেলও রয়েছে। এন্ড কালারটা গাইস খুবই খুবই প্রিটি। এন্ড এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শন, ফুল স্লিভের মধ্যে পেয়ে যাবেন। স্লিভেও কিন্তু এরকম সুন্দর সুন্দর হচ্ছে আমরা হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছি। সেইটা হচ্ছে আমরা সুন্দর করে সেট করে নিব। কালারটা দেখতেই পারছি কতটা কতটা প্রিটি দেখা যাচ্ছে। লিটারালি যেই কালারই পরবেন সবগুলোই কিন্তু অনেক অনেক নাইস লাগবে। সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেস।
এটা হচ্ছে নেক্সট হবে আমাদের স্লিভের পোর্শন অ্যান্ড নেক্সট পেয়ে যাচ্ছে হচ্ছে আমাদের এটার সাথে দুপাট্টার পোর্শনটা। So here is the beautiful beautiful দুপাট্টার portion guys. এরকম সুন্দর করে কিন্তু একটা এরকম ম্যাটেরিয়ালের উপরে হচ্ছে আমাদের দুপাট্টার পোর্শনটা পেয়ে যাচ্ছি। কালারটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা কতটা প্রিটি দেখা যাচ্ছে। নেক্সট হবে হচ্ছে আমাদের এটার প্যান্ট পিস, এরকম প্যান্ট পিস পেয়ে যাচ্ছে। আর এটার প্রাইসটা দেখি আমি, এটার প্রাইসটা আমার প্রাইস ছিল না, ওকে আমারটা হচ্ছে এটাই প্রাইস। আমারটা হচ্ছে স্টিচ করে নিলে one thousand nine hundred ninety nine sorry one thousand eight hundred ninety nine টাকা স্টিচ করে নিলে, আর হচ্ছে আমার স্টিচিং ছাড়া নিলে প্রাইস থাকবে one thousand seven hundred ninety nine টাকা, মানে এক হাজার সাতশো নিরানব্বই টাকা আনস্টিচটা নিলে। তো এইটা যার পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু হ্যাপি শপে আমরা ইনবক্স করে ফেলবো, name address and phone number সহ। So take a screenshot, inbox to our page. Okay guys, দেরি করলেই কিন্তু সোল্ড আউট হয়ে যাবে, so as soon as possible আমরা ইনবক্স করে ফেলতে হবে। একটু চেক করে জানাও তো, ওকে চেক করে নাও। ওকে নেক্সট হচ্ছে আমরা কালার দেখে ফেলছি। এটা হচ্ছে একটা লাইট কালারের মধ্যে দেখাবো, যেহেতু একটা ডার্ক কালার দেখিয়েছি। আমারটা কালারটা, ওকে আমারটাই কালার, ওকে এটা হচ্ছে আমারটারই নাম আছে, এটা একটু ডিফারেন্ট টাইপের মধ্যে। কালারটা হবে হচ্ছে এরকম সুন্দর একটা হচ্ছে আমাদের লাইটেস্ট লাইটেস্ট একটা পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এইটার মধ্যেও কিন্তু অল ওভার গর্জিয়াসলি ছোট ছোট করে পার্লস পেয়ে যাচ্ছি, এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা, পুরোটার মধ্যে কিন্তু গর্জিয়াসলি কাজ করা রয়েছে, নিচে হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছে। অ্যান্ড নেক্সট হবে হচ্ছে আমাদের এটার স্লিভের পোর্শনটা, ফুল স্লিভের মধ্যে পেয়ে যাবেন। কালার গুলো কিন্তু মাশাআল্লাহ সবগুলোরই অনেক অনেক বেশি সুন্দর। তো এইটা হচ্ছে আমরা সুন্দর করে সেট করে নেব অ্যান্ড then চলে যাব হচ্ছে আমাদের এটার দুপাট্টায়। ওকে, সেটা হচ্ছে লাইট পিঙ্ক কালার মধ্যে হবে, এটা থাকছে ড্রেস। আর নেক্সট হবে আমাদের দাও, এটা হচ্ছে আমাদের নেক্সট ড্রেস। আর নেক্সট হবে হচ্ছে আমাদের এটার দুপাট্টার portion. Here is the beautiful dupatta. কালারটা মনে হচ্ছে না একটু ল্যাভেন্ডারিশ পিঙ্ক টাইপের টোনের মধ্যে রয়েছে, ওরকম টাইপের কিন্তু একটা ল্যাভেন্ডারিশ পিঙ্ক টোনের মধ্যে হবে। আর এটা হচ্ছে আমাদের প্যান্ট পিস প্লাস ইনার পেয়ে যাচ্ছে। এটার প্রাইসটা কত? আচ্ছা, এটার প্রাইসটাও থাকছে আমাদের দেখি সতেরোশো নিরানব্বই টাকা হবে আনস্টিচটা, স্টিচটা হবে আমাদের one thousand eight hundred ninety nine টাকা। যার পছন্দ হচ্ছে অবশ্যই অবশ্যই হ্যাপি শপে আমরা বক্স করে ফেলবো। দেরি করলে কিন্তু গাইস সোল্ড আউট হয়ে যাবে, so as soon as possible আমরা ইনবক্স করে ফেলতে পারি। আচ্ছা আমি একটু হচ্ছে চেক করে নিই যে সবকিছু একদম ঠিকঠাক আছে কিনা, আমাকে একটু টাইম দেবেন আপনারা। ওকে তুমি পাও না, আর আমি পেয়ে গেছি। হুম ঠিক আছে, তো ক্লিয়ার ক্লিয়ার নাকি চেক করো তো। সেইটা রেখে দিয়ে নেক্সট হচ্ছে চলে যাবো আরেকটা সুন্দর আমাদের পিচ কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু খুবই খুবই নাইস অ্যান্ড প্রিটি। এটা হচ্ছে কাইন্ড অফ, এটা হচ্ছে আমারটার মতো, এটা হচ্ছে সেম এরকম সুন্দর একটা পিচ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। And as you can see পুরোটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে কালারটা দেখতে পাচ্ছি কতটা প্রিটি দেখা যাচ্ছে।
নেক্সট হবে হচ্ছে আমাদের এটা দামান পোর্শনটা। অল ওভার দামান কিন্তু হ্যাঙ্গিং টার্সেল রয়েছে, গোল্ডেন কালারের মধ্যে আমাদের সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, ফুল স্লিভের মধ্যে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমরা একটু সেট করে নিব অ্যান্ড then চলে যাবো এটা দোপাট্টা অ্যান্ড প্যান্ট পিসে। যে কালার্স গুলো কিরকম লাগছে সেটাও কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লিটারালি সবগুলো ড্রেসই আজকের খুবই খুবই প্রিটি মাশাআল্লাহ। নেক্সটে থাকছে হচ্ছে আমাদের ড্রেসের স্লিভের পোর্শন অ্যান্ড নেক্সটে অ্যাড হবে আমাদের দোপাট্টাটা। যখন মেক করে পরবেন এসব literally thousand time more prettier দেখা যাবে। এটা হচ্ছে আমাদের দোপাট্টা। নেক্সট হবে আমাদের inner pant piece. Price same হবে one thousand seven hundred ninety nine টাকা। আনস্টিচটা অ্যান্ড স্টিচটা নিলে ওয়ান হান্ড্রেড টাকা অ্যাড হবে। এটাও যার পছন্দ হবে তাড়াতাড়ি কমেন্ট বক্স করে ফেলবো। আর এটা কিন্তু অনেক অনেক কালার্স রয়েছে, সবগুলো কালার্সই আপনাদেরকে একটা একটা করে কিন্তু শোকেস করা হচ্ছে। কোন কালারটা আপনাদের ফেভারিট হয়েছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের মেরুন কালার আছে এটা। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের কালার্স রয়েছে, সবগুলো আমরা কালার্স পেয়ে যাবেন। লুক অ্যাট this, এটা সিকোয়েন্স গুলো এত সুন্দর করে ব্লিং ব্লিং করছে। এটা হচ্ছে পুরোটার মধ্যে সিলভার কালার সিকোয়েন্স রয়েছে, হ্যাঙ্গিং টার্সেলস পেয়ে যাচ্ছি। নেক্সট হবে হচ্ছে আমাদের এটা দামান portion. Wow, look at this, কত সুন্দর করে অল ওভার সিকোয়েন্স ওয়ার্ক করা। নিচে পেয়ে যাচ্ছি হ্যাঙ্গিং টার্সেলের কাজ করা। এইটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটাকে ফুল স্লিভের মধ্যে পেয়ে যাচ্ছি। আজকের ড্রেসেস গুলো মানে নিতেই হবে এন্ড হচ্ছে নিতেই হবে এরকম টাইপের এক একটা আউটফিট। তো যার যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে বক্স করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের ড্রেসটা অ্যান্ড নেক্সট হবে হচ্ছে আমাদের এটার দোপাট্টার portion. As you can see এরকম সুন্দর একটা হচ্ছে আমাদের দোপাট্টা পেয়ে যাচ্ছি। অল ওভার হচ্ছে এরকম সুন্দর ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে কাইন্ড অফ একটা জর্জেটি টাইপের একটা ফ্যাব্রিকের মধ্যে। এক্স্যাক্টলি জানার জন্য একটু কষ্ট করে কি করতে হবে, হ্যাপি শপে আমাদের বক্স করতে হবে। নেক্সট হচ্ছে আমাদের এটার pant piece and inner portion. Price is only same না, one thousand seven hundred ninety nine টাকা হবে এটার রেগুলার প্রাইস, এটা আনস্টিচের প্রাইস হবে। একই হিসেবে কিন্তু পিকচার্স আপলোড দেওয়া হয়ে যাবে। আবার চাইলে আপনারা ইনবক্সে কিন্তু পিকচার্স আপনারা চাইতে পারেন, তাহলে কিন্তু প্রোভাইড করা হবে। এইটারই হচ্ছে কালার না, এটাই কালার। আচ্ছা, এইটারই হচ্ছে আরেকটা কালার রয়েছে, চারটা কালার। ওয়াও, এটা হচ্ছে আমরা টোটাল চারটা কালার পেয়ে যাবো। এইটা হচ্ছে আমাদের বেরি টোনের মধ্যে রয়েছে, হচ্ছে যেটা হচ্ছে আমরা জাম কালার বলতে পারি, বেরি কালার, খুবই প্রিটি একটা colour. And look at this, পুরোটার মধ্যে কিন্তু সুন্দর করে হচ্ছে আমাদের সিলভার কালারের মধ্যে স্টোনস বের আছে। লিটারালি গাইস এই কালারটা যখন পরবেন এত মিষ্টি দেখা যাবে। এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা, খুবই সুইট একটা কালার। এটা নিচেও কিন্তু আমাদের মানে একটা আমাদের বেরি যে ফ্রুটটা রয়েছে না, ফ্রুটের মতো হচ্ছে আমাদের দেখা যাবে আমার মনে হচ্ছে, এত সুন্দর একটা কালার। অ্যান্ড যখন এটা হচ্ছে আপনারা একদম সুন্দর করে পেয়ার আপ করবেন তখন কিন্তু আরো বেশি প্রিটি লাগবে। ওকে, এই কালারটা খুব সুন্দর। হ্যাঁ, এই কালারটা আসলে অনেক বেশি প্রিটি। এটার সাথে হচ্ছে স্লিভের পোর্শন পেয়ে যাচ্ছে, ফুল স্লিভ। অ্যান্ড নেক্সট হবে হচ্ছে আমাদের এটার Dupatta. Okay, here is the beautiful dupatta. কালারটার জন্য হচ্ছে মনে হচ্ছে এটা এখনই আমি রেখে দিই লিটারালি। আর এটা হচ্ছে আমাদের প্যান্ট পিস, এটা কেন মেক করে দিল না আমি তাই ভাবছি। এটার প্রাইস থাকছে আমাদের only one thousand seven hundred eighty টাকা, এক হাজার সাতশো সরি এইটি টাকা বলছি, এক হাজার সাতশো নিরানব্বই টাকা হবে এটার price. Okay, only one thousand seven hundred ninety nine টাকায় পেয়ে যাচ্ছি। স্টিচ করার অপশন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ওয়ান হান্ড্রেড টাকা অ্যাড হবে, তাহলে one thousand eight hundred ninety nine টাকায় পেয়ে যাচ্ছি। ওয়াও, কত সুন্দর একটা অপশন প্রোভাইড করছে কিন্তু আপনাদেরকে। নেক্সট হচ্ছে আমাদের ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। নেক্সট হবে হচ্ছে এরকম সুন্দর একটা খুবই প্রিটি একটা ইয়েলো কালারের মধ্যে, এটা হচ্ছে আমাদের একটু লাইট ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। সেম প্যাটার্নে হচ্ছে এটার মধ্যে আমাদের সিলভার কালার মধ্যে সিকোয়েন্স আমাদের সামনে রয়েছে হ্যাঙ্গিং টার্সেল। এইটা হচ্ছে আমাদের দামান পোর্শন, নিচেও কিন্তু হ্যাঙ্গিং টার্সেলের কাজ করা। কালারটা খুবই খুবই সুন্দর। এইসব ড্রেস গাইস যদি মিস করেন আমার কিন্তু পরে সোল্ড আউট হয়ে গেলে কিছু বলতে পারবে না, লিটারালি এত বেশি সুন্দর এসব। আর লিটারালি হচ্ছে অনেক লাইট ওয়েটের মধ্যে হবে, তো যখন আপনার ইনার দিয়ে ড্রেসটা পরবেন না তখন আরো সুন্দর দেখা যাবে। এটা হচ্ছে ড্রেসটা। আর নেক্সট হবে হচ্ছে আমাদের এটার দুপাট্টার পোর্শন, এন্ড দুপাট্টা হচ্ছে সেম কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা এরকম সুন্দর একটা দুপাট্টা, এরকম লং একটা দুপাট্টা, যেটা হচ্ছে কভার করে পরার জন্য কিন্তু একদমই পারফেক্ট হতে যাচ্ছে। নেক্সট হবে হচ্ছে আমাদের এটা প্যান্ট পিস, ইনার সবকিছু দেওয়া রয়েছে। ওকে, প্যান্ট পিসও রয়েছে, ইনারও রয়েছে। Price is only one thousand seven hundred eighty টাকা, এক হাজার সাতশো নাইনটি নাইন টাকা, ওকে, এক হাজার সাতশো নিরানব্বই টাকা। এটা আমি সবসময় হচ্ছে এইটি টাকা মানে সামথিং এইটি টাকা বলি, three thousand five hundred eighty এরকম বলতে বলতে আমার ওরকম হচ্ছে হ্যাবিট হয়ে গিয়েছে, সো আমি বলে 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 দিচ্ছি। বাট সবগুলো হচ্ছে আমাদের সতেরোশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছে। নেক্সট কালারে মুভ অন করবো। নেক্সট থাকছে খুবই প্রিটি একটা পার্পল কালার। এটারই কিন্তু আমরা একটা সুইট বেরি কালার দেখিয়েছি, লাইট ইয়েলো কালার দেখিয়েছি, এখন দেখাচ্ছি এটা পার্পল কালারটা। এটা কিন্তু আরো একটা কালার রয়েছে, গেস করেন কি কালার থাকতে পারে কালার এটা? আচ্ছা, ওইটা অন্যটা না? আচ্ছা সেটা অন্যটা, তাহলে এটা তো তিনটা কালার, চারটা কালার বলছিল, ওই চারটা আচ্ছা, এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা। আচ্ছা, আমি তো কাউন্টিং ভুলে গেছি। এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর লুক অ্যাট this, পুরোটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। এইটার কালারটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর লাগছে। তো এটা হচ্ছে আমরা একটু সেট করে নেবো, আপনার সামনাসামনি দেখলে মানে প্রাইস হিসেবে কোয়ালিটি এত বেশি ভালো হতে পারে, লিটারালি সব থেকে রিজনেবল প্রাইসে কিন্তু আমাদেরকে Happy Shop প্রোভাইড করছে। তো এটা হচ্ছে আমাদের দুপাট্টার পোর্শন, এরকম সুন্দর একটা হচ্ছে আমাদের দুপাট্টা পেয়ে যাচ্ছে। নেক্সট হবে হচ্ছে আমাদের এটার pant piece. Okay, inner and pant piece পেয়ে যাচ্ছি। Price is only one thousand seven hundred ninety nine টাকা, এক হাজার সাতশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছি।
সেটা হচ্ছে পছন্দ হবে তাড়াতাড়ি করে কিন্তু আমাদের ইনবক্স করে ফেলতে পারি হ্যাপি শপে with your name, address and phone number. And next চলে যাচ্ছে আরেকটা সুন্দর কালারে। আজকের প্রত্যেকটা কালারে অনেক অনেক বেশি প্রিটি। সো দেরি না করে আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে ডিজাইনটা একটাই হবে, বাকি হচ্ছে অন্যান্য ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে। বাট এই কালারটাও কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা কালার। এটার ফ্রন্টে হচ্ছে এরকম সুন্দর একটা আমরা মিরর ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছি, আর অল ওভার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। আর এটা সামনাসামনি দেখলে মনে হবে এত গর্জিয়াস ড্রেস কিভাবে এত রিজনেবল প্রাইসে পেয়ে যায়। এটার কি প্রাইস সেম? ওকে, ওয়াও, এটার প্রাইস সেম থাকছে। লিটারালি এত গর্জিয়াস ড্রেসের প্রাইস আপনারা সেম পেয়ে যাচ্ছি। এটার মধ্যে কিন্তু মিরর ওয়ার্কস রয়েছে, খুবই প্রিটি করে কাজ করে। ইনার হচ্ছে এটার সাথে সেট করে দেওয়া রয়েছে। সেইটা হচ্ছে আমরা সুন্দর করে একটু সেট করে আপনাদেরকে দেখিয়ে দিব। সেটা হচ্ছে আমাদের খুবই সুন্দর স্লিভের পোর্শন পেয়ে যাচ্ছে। এরপর হচ্ছে দুপাট্টা দিয়ে আমরা আপনাদেরকে অল ওভার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। So here is the beautiful dress, dupatta. And next হচ্ছে চলে আসবে কি আমাদের, এটার হচ্ছে আমাদের প্যান্ট পিসটা চলে আসবে। তার আগে দুপাট্টার বর্ডারে যদি দেখি এরকম সুন্দর সিলভার কালারের হচ্ছে আমাদের ডলার পেয়ে যাচ্ছি। সো নেক্সট হবে হচ্ছে আমাদের এটার প্যান্ট পিসটা, ইনার কিন্তু সেট করা রয়েছে। প্রাইস থাকছে one thousand seven hundred ninety nine টাকা। প্রাইস প্রিটি প্রাইস। আচ্ছা,
সেলাই দিয়া ওয়ান
ওকে, স্টিচ করে নিলে হচ্ছে হান্ড্রেড টাকা অ্যাড হবে। তাছাড়া সবগুলোর প্রাইস অনলি আমাদের one thousand seven hundred ninety nine টাকা। So it's a huge deal. Okay, so next হবে হচ্ছে আমাদের, ঠিক আছে, ওকে, সো নেক্সট হবে হচ্ছে আরেকটা সুন্দর মাস্টার্ডি একটা ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। আজকে মাস্টার্ড অরেঞ্জ কালার দেখিয়েছি, আর একটা ইয়েলো কালার দেখিয়ে দিচ্ছি। এইটার মধ্যেও কিন্তু খুবই গর্জিয়াস করে হচ্ছে আমাদের কাজ করা রয়েছে, সিকোয়েন্সে কাজ করা। এইটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা, নিচেও কিন্তু হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছে। কালারটা কিন্তু এটারও খুবই খুবই প্রিটি লাগছে। এইটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শন, স্লিভের মধ্যে কিন্তু খুবই প্রিটি করে হচ্ছে হ্যাঙ্গিং টার্সেল প্রোভাইড করা রয়েছে। তো এইটা হচ্ছে আমরা সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালার কিন্তু সবগুলোরই অনেক অনেক বেশি সুন্দর। ওকে, আমার মাত্র মনে পড়লো আমার ময়শ্চারাইজার নেওয়ার কথা ছিল, ভুলে গেছি। ওকে, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। এন্ড নেক্সট হবে হচ্ছে আমাদের এটার দুপাট্টার portion. Here is the beautiful dupatta. এরকম সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে হচ্ছে দুপাট্টার পোর্শনটা পেয়ে যাচ্ছি। So here is the pretty pretty দুপাট্টার portion guys. And next হবে হচ্ছে আমাদের এটার প্যান্ট পিসটা। এটা হচ্ছে আমাদের প্যান্ট পিস, প্রাইস সেম থাকছে one thousand seven hundred ninety nine টাকা। ওকে, এখান থেকে পারচেজ করলে কিন্তু আপনারা অনেক অনেক হচ্ছে গিফটসও পেয়ে যাবে, যেটা আমি একদম লাইভের ফার্স্টেই বলেছি। আমাদের শপ রয়েছে, সেটাও ভিজিট করতে পারেন। তো অনেক অনেক কিন্তু লাকি লাকি হচ্ছে আমাদের গিফটস পেয়ে যাচ্ছে যদি আমরা Happy Shop থেকে শপিং করে ফেলি। সো নেক্সট হবে আরেকটা পার্পল কালার, এইটার মধ্যে কিন্তু অল ওভার হচ্ছে গোল্ডেন কালার সিকোয়েন্স পেয়ে যাচ্ছি, এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এইটা হচ্ছে দামান পোর্শন, এখানেও কিন্তু হ্যাঙ্গিং টার্সেল রয়েছে আমাদের, খুবই প্রিটি করে কাজ করা। নেক্সট হবে হচ্ছে আমাদের এটার স্লিভের পোর্শনটা, স্লিভের সাইডেও কিন্তু এরকম সুন্দর হ্যাঙ্গিং টার্সেল রয়েছে। সো এটা হচ্ছে আমরা সুন্দর করে একটু সেট করে নিব। অ্যান্ড আপনাদের এই ড্রেসের কালারগুলো কিরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারে। লিটারালি সবগুলো হচ্ছে টপ নচ একটা কালার। ওকে, এটা হচ্ছে dress and wow, literally look at this guys, কতটা প্রিটি একটা মানে ফুটে থাকছে। ওকে, মানে মনে হচ্ছে না এই ড্রেসটা এখন হচ্ছে বের করে পরে ফেলি, এত সুন্দর একটা কালার। আমার হচ্ছে পরার সাথে সাথে স্কিন টোনটা একটু ব্রাইট লাগছে, আমার মনে হচ্ছে যে দ্যাটস শাড়িও বেশি সুন্দর লাগছে। এটার প্রাইসও হবে same one thousand seven hundred ninety nine টাকা। আমার হচ্ছে যদি হচ্ছে এটা স্টিচ করে নিই তাহলে হচ্ছে হান্ড্রেড টাকা অ্যাড হবে। এটা হচ্ছে পছন্দ হচ্ছে হ্যাপি শপে আমরা ইনবক্স করে ফেলবো, name, address আর ফোন নাম্বার সব। একে দেরি করলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। So as soon as possible আমাদের ইনবক্স করতে হবে অনলি অনলি হ্যাপি শপে। সো লাস্ট পর্যন্ত সবাইকে thank you so much guys. আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ হাফিজ অ্যান্ড গুড নাইট।